আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরেই টেলিগ্রাম বটের কোনো mining প্রজেক্টে কিন্তু কাজ করি না, কারণ সেইখান থেকে আমরা ভালো ধরনের কোনো প্রফিট পাই না। তবে সেইটা কিন্তু সমাধান হয়েছে, আবারও আগের মতো একটা অবস্থা কিন্তু অলরেডি চলে এসছে। সলোনা সাপোর্টেড একটা টেলিগ্রাম বট mining প্রজেক্ট চলে এসছে, যেখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। কারণ সলোনার এটা একটা নিজস্ব প্রজেক্ট, অলরেডি এই প্রজেক্টটা কিন্তু ভাইরাল হয়ে গেছে। তো এই প্রজেক্টটাতে আপনি কিভাবে কাজ করবেন, কম্পিউটার লিস্ট হতে পারে, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে ড্রপি ডেইলি কম্বো এবং কুইজের আছে কিন্তু আমরা এখানে শেয়ার করেছি। সিলিয়া mining নেটওয়ার্কের একটা গুরুত্বপূর্ণ আপডেট ছিল লিস্টিং নিয়ে, অফিসিয়ালি লিস্টিং আপডেট নিয়ে, সেটাও কিন্তু আমরা এখানে শেয়ার করে দিছি। এছাড়া দেখেন এই যে সিবিসি প্লে স্পিন, এটা কিন্তু ইনস্ট্যান্ট এখনই কিন্তু পেমেন্ট করছে, সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে দিছি। এছাড়া দেখেন এখানে বাইন্যান্স সাপোর্টের যে ইজনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের আছে সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে দিছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, এটা লিস্টিং ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, এটা বাইবিটে লিস্ট হয়ে কিন্তু কনফার্ম হয়ে গেছে। এছাড়া বাইন্যান্সের একটা অফার শেয়ার করেছি, জাস্ট আপনি যদি এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে একটা রেড পকেট আপনি কিন্তু এখান থেকে ইনস্ট্যান্ট ফ্রি পাবেন এবং সেখান থেকে আপনি লিনিয়ার টোকেন পেতে পারেন এবং সরাসরি সেটা আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। আপনি কি করবেন, জাস্ট এই যে ক্লেম একটা ক্লিক করবেন, করলে দেখেন ইনস্ট্যান্ট এখান থেকে কিন্তু আপনি লিনিয়ার টোকেন পেয়ে যাবেন। দেখেন এখান থেকে এই যে one point one Linea token পেয়ে গেছি এবং এটা সরাসরি আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবে। এখন যে প্রজেক্টটা শেয়ার করবো, প্রজেক্টটা পাওয়ার জন্য আপনি প্রথমে চলে যাবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে। এই যে দেখেন টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, করলে সরাসরি আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন। আসার পর আমি দেখেন এখানে লিঙ্কটা কিন্তু দিয়ে দিয়েছি, solflare kingdom ইভেন্ট, ঠিক আছে, একশো পার্সেন্ট কনফার্ম। এখানে একটা ইভেন্ট লিঙ্ক কিন্তু আমি দিয়ে দিয়েছি। আপনি কি করবেন, জাস্ট ইভেন্ট লিঙ্কে একটা ক্লিক করবেন। ক্লিক করলে হয়তো বা কিছু পারমিশন চাইবে, পারমিশন চাইলে অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। ক্রিয়েট হয়ে গেলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর দেখেন যে এখানে আসলে কাজ করবেন কিভাবে। এখানে কয়েকটা ওয়ে আছে। ফার্স্ট অফ অল আপনি আর্ন সেকশনে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে বিভিন্ন ধরনের টাস্ক আছে, এই টাস্কগুলো আপনি নিয়মিত কমপ্লিট করার ট্রাই করবেন, ঠিক আছে। দেখেন এই যে এই যে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন। যেমন এই যে এখানে ক্লিক করে দেন, ক্লিক করে দেওয়ার পর আপনার সরাসরি টুইটারে চলে যাবে, ঠিক আছে। যেগুলো আছে এই যে দেখেন সরাসরি কিন্তু টুইটারে চলে আসছে। তো এইগুলো তারা হয়তো বা লাইক এবং রিপোস্ট করতে দিবে, আমি আপনি লাইক এবং রিকোয়েস্ট করে দিবেন, দিয়ে আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এসে এটা কিন্তু আপনি ক্লেম করতে পারবেন ইনস্ট্যান্ট, ঠিক আছে। এই যে এটা একটা আছে, আর এটা যদি আপনি ফলো করেন তাহলে হয়ে যাবে। দেখেন লাইক রিপোস্ট করে দেন, দিয়ে একটু ব্যাকে চলে আসেন, আসলে এটা কিন্তু আপনি ক্লেম করতে পারবেন। ক্লেম করলে হয়তো বা একটু সময় নেবে, তারপরে কিন্তু অটোমেটিক্যালি এটা কিন্তু দেখুন কমপ্লিট হয়ে গেছে। আপনার পয়েন্টটা কিন্তু মূল ব্যালেন্সে এই জায়গায় অ্যাড হয়ে গেছে। আর তাদের সিজন ওয়ান কিন্তু অলরেডি কামিং সুন, মানে প্রায় শেষের পথে, খুব শীঘ্রই তারা কিন্তু আমাদের এখান থেকে পেমেন্ট দিবে, ঠিক আছে? এই যে সল অর্থাৎ সলানা mining এ। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে একটা ওয়ালেট আপনাকে কানেক্ট করতে হবে এবং সেই ওয়ালেটটা কোনটা সেটা আমি আপনাদের একটু দেখাই। এটা কিন্তু মাস্ট বি আপনার থাকা লাগবে। তো সেটা যদি আমি আপনাদের একটু দেখাই, এই যে দেখুন সলোনার একটা নিজস্ব ওয়ালেট আছে, ঠিক আছে? এই যে solflare, এই ওয়ালেটটা আপনাকে কিন্তু কানেক্ট করতে হবে। এটা আপনি কোথায় পাবেন? এটা পাবেন আপনাদের যে টুইটার যেই গুগল প্লে স্টোর আছে, সেই গুগল প্লে স্টোরে আপনি কিন্তু সলফেয়ারের এই যে যেই টেলি ওয়ালেটটা আছে সেটা কিন্তু পেয়ে যাবেন। দেখেন আপনি যদি এখানে solflare লিখে একটু সার্চ করেন, এই যে এটা হচ্ছে তাদের ওয়ালেট। এই যে দেখুন এই wallet Solana wallet, Solflare Solana wallet, এই ওয়ালেটটা আপনি ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে একটা অ্যাকাউন্ট করে নেবেন। তো এই ওয়ালেটে মূলত আমরা যেমন টন কিপার ওয়ালেট ইউজ করি, ট্রাস্ট ওয়ালেট ইউজ করি, মেটামাস্ক ওয়ালেট ইউজ করি, সেম ভাবে এটাও একটা ওয়ালেট এবং এই ওয়ালেটটা সলোনার নিজস্ব একটা ওয়ালেট, ঠিক আছে? এবং এটা যেহেতু সলোনার প্রজেক্ট সেহেতু তাদের এই নিজস্ব ওয়ালেটটা কিন্তু এখানে আমাদের অ্যাক্টিভ করতে হবে, অর্থাৎ কানেক্ট করতে হবে। তো আপনি এটা ডাউনলোড করবেন, ডাউনলোড করে একটু কানেক্ট করে নেবেন, তাহলে আপনার কাজ কিন্তু কমপ্লিট। এরপর দেখা এখানে আরো কিছু কাজ আছে, সেটা হচ্ছে আপনি হোম বাটনটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এই যে দেখুন ডেইলি চেকিং আছে, এখানে ক্লিক করে প্রতিদিন আপনি একবার করে এখানে চেকিং কমপ্লিট করবেন, করলে পয়েন্টটা কিন্তু আপনার অ্যাড হবে। এরপরে এখানে গেম সেকশন আছে, গেম সেকশনে কিছু গেম আছে, চাইলে আপনি এগুলো খেলতে পারেন, না চাইলে দরকার নাই। আর্ন সেকশনে ক্লিক করে এখানে যদি কোনো টাস্ক আপনি পান, ঠিক আছে, এই টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন, করলে এই জায়গায় আপনার পয়েন্টটা কিন্তু অ্যাড হয়ে যাবে। এরপর র্যাঙ্কে ক্লিক করেন, র্যাঙ্কে ক্লিক করলে আপনার পয়েন্ট অনুযায়ী তারা কিন্তু একটা র্যাঙ্ক এখানে সিলেক্ট করবে এবং এগুলি একটা লেভেল থাকবে। একটা বিষয় মনে রাখবেন, এই সকল প্রজেক্টগুলো কিন্তু তাদের পয়েন্ট এবং লেভেলের উপর ডিপেন্ড করে টোকেন দেয়, সেজন্য সবসময় ট্রাই করবেন বেশি বেশি পয়েন্ট আর্ন করার জন্য। আর বেশি বেশি পয়েন্ট আর্ন করতে পারলে আপনার লেভেলটা অটোমেটিক্যালি আপগ্রেড হবে, তাহলে আপনি বেশি পরিমাণ টোকেন কিন্তু এই জায়গা থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? এই দেখেন যেমন এই অ্যাকাউন্টে তেইশ হাজার সাতশো আটত্রিশটা পয়েন্ট আছে, এটার র্যাঙ্কিং হচ্ছে তেরোশো উনত্রিশ এবং এখানে লেভেল আছে ফোর। এইভাবে কিন্তু আপনার লেভেলটা অটোমেটিক্যালি আপগ্রেড হতে থাকবে। আর এখান থেকে আপনি রেফার করবেন কিভাবে একটু দেখাই। আপনি প্রোফাইলে একটা ক্লিক করবেন, করার পরে যে ইনভাইট ফ্রেন্ড, এখানে একটা ক্লিক করলে আপনার রেফার লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। তো রেফার লিঙ্কের মাধ্যমে যদি আপনি কয়েকজনকে রেফার করতে পারেন তাহলে আপনি এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। আর যেই যে অ্যাকাউন্টটা আপনাদের ক্রিয়েট করতে বললাম ওয়ালেটের, সেটা আপনি এই যে এখানে এখানে আপনি কানেক্ট করবেন, জাস্ট এখানে ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি solflare ওয়ালেটে চলে যাবে। আপনি পারমিশন দিবেন, দিলে এটা কিন্তু আপনার অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যাবে। আর এখানে আপনার টুইটার এবং যেই টেলিগ্রাম আছে, ডিসকর্ড আছে, টুইটার এবং ডিসকর্ডটা আপনি এখানে অ্যাড রাখবেন, তাহলে আপনার পেমেন্ট পাওয়ার সময় কোনো রকম সমস্যা কিন্তু এখানে হবে না। তো এটা হচ্ছে মূল বিষয়। আর যেহেতু এই বছরের শেষের দিকে প্রজেক্টটা এসছে, হয়তো বা এটা লং টার্ম মার্কেটে থাকবে না, শর্ট টার্মে মার্কেটে থাকবে। তাই আমার সাজেশন থাকবে আপাতত এই প্রজেক্টটাকে মিস করেন না। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।